নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিয়েছি চিচিঙ্গা পোস্ত। দেখুন চিচিঙ্গা পোস্তটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি একটা বড় সাইজের চিচিঙ্গা নিয়েছিলাম, আর চিচিঙ্গাটাকে ছিলে নিয়ে এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন কিংবা রুটির সঙ্গেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। 3 চামচের মতো আমি সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নিতে হবে। সরষের তেলটা হিট হয়ে গেছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, আর এরকম কুচি করে কেটে নিয়েছি। আপনারা যদি পেঁয়াজটা ব্যবহার করতে না চান তাহলে কিন্তু ব্যবহার করবেন না, কিন্তু দিলে খেতে ভালো লাগবে, ওই কারণে আমি ব্যবহার করেছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিতে হবে, যতক্ষণ একটু কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ অবধি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিচিঙ্গাটা, যেটা কেটে রেখেছিলাম। চিচিঙ্গাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা 1 চামচ ব্যবহার করেছি, আপনারা টেস্ট অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য লো মিডিয়াম আছে। আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে নেব। আর যতক্ষণ আমার চিচিঙ্গাটা ভাজা হবে ততক্ষণ পোস্তটা পেস্ট করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে 3টে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর আমি 2 চামচ নিয়েছিলাম পোস্ত। পোস্তটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর এই পোস্তটা এবার ঢেলে দিচ্ছি এর মধ্যে। ঢাকনাটা দিয়ে বন্ধ করে পেস্টটা তৈরি করে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে।
আর চিচিঙ্গাটা ভাজা ভাজা হয়ে গেছে। আর পোস্তটা আমি পেস্ট করে একটা বাটির মধ্যে রেখে নিয়েছিলাম। এবার আমি পোস্তটা ঢেলে দিচ্ছি। পোস্তটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওই বাটিটার মধ্যে একটু জল ধুয়ে দিয়ে দিচ্ছি, আর এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এভাবে করে 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে নিয়ে রেডি করে নেব। এটা মাখা মাখা আমি রেডি করে নেব। 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়েছি। আবারও চিচিঙ্গা পোস্তটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। চিচিঙ্গা পোস্তটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।